Shoot কোথায় কোথায় হয়েছিল যদি একটু বলো।
Shoot হয়েছিল একটা যাদবপুরে, ওই চন্দ্রদের যে ইয়ে দৃশ্যগুলো দেখলেন ওটা যাদবপুরে, আর একটা হচ্ছে
লেকের একটা পোর্শন আছে,
লেক তো পেলাম একটা।
লেক তো পেলাম, আর ঢাকুরিয়াতে হয়েছে কলকাতায়, কলকাতাতে।
দারুণ।
কিন্তু ইন্টারেস্টিং হলো যে এই এই গল্পটা মানে আমি আর ও মুখে মুখে, মানে ও বলছে যে কিছু করতে হবে, কিছু করতে হবে, আমিও বললাম যে কিছু করতে হবে, আমার আর ভাল লাগছে না, ফ্রাস্ট্রেটেড লাগছে। তো বলছে কি করা যায়? আমি বললাম কোনো অসুস্থ কোনো জিনিস করবো না, কিন্তু আমি অসুস্থ জিনিস পারবো না হ্যান্ডেল করতে। হ্যাঁ, ইউটিউব মানে এখন তো নানা রকম অনেক কিছু ভাবনা চিন্তা ঢুকে যায়, একদম করবো না। বাঙালি সুস্থ দর্শকের জন্য এগুলো করতে চাই, কি করা যায়? ইনস্ট্যান্ট মানে গল্প করতে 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 এই আচ্ছা এটা করলে এটা করলে বাঙালি ব্যবসা বিমুখ, এখান থেকে এটা করি, একটা হোম ডেলিভারি করতে করতে গল্পটা বেঁধে ফেলে দশ মিনিটের মধ্যে। ও বলছে যে নামটা কি হবে? আমি ইনস্ট্যান্ট বলে দিই ghorer khabar. কিন্তু এটার আগে যে অ্যাকচুয়ালি ghorer khabar হোম ডেলিভারি নিয়েই গল্পটা, কিন্তু এই ফার্স্ট সিজনটাতে হোম ডেলিভারির জায়গাগুলো আছে, কিন্তু ভেতরের গল্পটা আছে, মানে ঘরের খবরটা আছে, খাবারের পিছনে খবরটা আছে।
খবরটা আছে।
হ্যাঁ, সেকেন্ড সিজনে আমরা ওইগুলোকে আস্তে আস্তে করে ডেভেলপ করব। আমাদের এটা পরিকল্পনা রয়েছে তিনটে সিজন, সেকেন্ড সিজন, থার্ড সিজন, তিনটে সিজনের পরিকল্পনা
আচ্ছা,
আমি
রয়েছে।
ও জানতো না, ও বোধহয় সারপ্রাইজ সেকেন্ডটা জানতো।
না, আমি জানতাম যে সেকেন্ড সিজনটা আসবে, কিন্তু তিন নম্বরটা আসবে সেটা জানতাম না, তাই।
আর
সেন্সিবল, সেন্সিটিভ ডিরেক্টর, অনেকদিন কাজ করছে না, এটা এটা সত্যি মানে আঘাত দেয় কোথাও। তোর আরো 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 বেশি কাজ করা উচিত।
মানে জন্য আসতে পারিনি, শুভেচ্ছা জানিয়েছে, সেই শুভেচ্ছাটা ওর কাছে আছে, ওই শুভেচ্ছাটা একটু আপনাদের একটু দেখাচ্ছি। আমার জীবনের প্রথম কাজ, ইন্ডিভিজুয়াল কাজ, যেটা প্রথম দু হাজারে, ওটা শান্তিদা আর রীতাদি, শান্তিদা রীতাদি, চঞ্চলদা, পরান্দা, এদের কোঅপারেশন ছাড়া টানা পাঁচ ছ দিন বিষ্ণু, পাঁচ ছটা দিন বাসন্তী চ্যাটার্জি, পাঁচ ছটা দিন বিষ্ণুপুরে কাজ করা।
গীতাদি, গীতা দে, বাসন্তী চ্যাটার্জি।
চান্দি আজকে আসবে বলেছে, ওরও বাড়িতে একটা ওকেশন পড়েছে।
আগামী কি নিয়ে গল্প আছে, কে কোন চরিত্রে, যদি একটুখানি বলো।
আগামী না সেটা পুরোটা বলবো না, কারণ এখানে তো আমার সবাই প্রিয়, তার সবাই।
ওই চেয়ারটায় বস।
অতটা ভালো বলতে পারি না। তো রবীন্দা ফোন করেছিলেন, রবীন্দার সঙ্গে অনেকদিন কাজ
বস গিয়ে।
আচ্ছা, ও কথা বলছে।
করেছি আমি, অনেকগুলো কাজ করেছি। রবীন্দা আমাকে বললেন যে চন্দ্র একটা কাজ আছে, তুমি কি করবে? আমি বললাম, হ্যাঁ স্যার করবো। আমি স্যার লিখেছেন কিছু? বলে হ্যাঁ লিখেছি। এবং তারপরে রবীন্দ্র বললেন আমি তোমাকে একদিন বলবো। তারপর রবীন্দ্র shooting য়ে ডাকলেন, shooting করলাম। আমি একদমই কথা বলতে পারি না। রবীন্দ্র ডিরেক্ট করেছেন, আমি পার্ট করেছি, অসীমবাবু একটা প্ল্যাটফর্ম দিয়েছেন, সবাই মিলে কাজটা হয়ে গেছে। এবং এর মধ্যে সবচেয়ে কম কাজটা আমিই করেছি, ফলে আমার খুব একটা কিছু বলবার নেই সত্যি কথা বলতে।
আর হ্যাঁ, এটা জানানোর প্রয়োজন মনে করলাম বলে আপনাদের জানালাম।
তারা বহু পুরনো, আজ নয়, সম্ভবত সাতানব্বই সাল বা আটানব্বই সাল এরকম সময় থেকে আমরা কাজ করে যাই ওর সঙ্গে, এবং এই সম্পর্কটা বহু বছরের রয়েছে। হয়তো মাঝে কখনো কাজ হয়নি, কখনো সুদীপ যেটা বললো যে জিজ্ঞেস করেছি কবে কাজ করবে, সত্যি রবীনের মতন ডেডিকেটেড ডিরেক্টর, এত ভালো মানুষ আজকের দিনে বড্ড বিরল। এবং এই যেটা বলছিল রবীন একটু আগেও যে ইগো সংক্রান্ত কারণে, তো ইগোটা সত্যি আমাদের কারোরই নেই, ছিল না সেই সময়। মজা করতাম, ঝগড়া করতাম, সবই করতাম। তখন একটা মজা ছিল, টাকা পয়সা অত্যন্ত কম ছিল তো, ফলে আনন্দটা অত্যাধিক বেশি ছিল। এখন যেমন টাকা পয়সাটা পাওয়ার পরেই লোকজনের পুরো জিনিসটাই চেঞ্জ হয়ে যায়, সেটা ছিল না। আমার ব্যক্তিগত ধারণা, সম্পূর্ণ এটা সঠিক নাও হতে পারে, তবুও আমি বলবো এটাই যে একটা নতুন প্রয়াস, একটা নতুন কাজ, যেভাবে সব জায়গা থেকে কাজ কমছে, সব কর্মসংস্থান হচ্ছে, সেখান থেকে বলবো যে এটা যথেষ্ট ভালো একটা প্রয়াস এবং আরও প্রচুর মানুষ কাজ করুক, প্রচুর মানুষ আসুক ইন্ডাস্ট্রিতে। ইন্ডাস্ট্রির অবস্থা খুব যে একটা ভালো হয়ে রয়েছে সেরকম তো নয়, আরও ভালো হতে হবে ইন্ডাস্ট্রি।
যখন কাজ পায়নি তখন আমি, আমার স্ত্রী তপতি মুন্সি, আমাদের বাড়িতে ও আসতো, আমাদের সঙ্গে যোগাযোগ করতো, আর ওকে আমরা একটু ইন্সপায়ার করতাম যে তোমার এই দিন থাকবে না। তো সেই ভালো একটা দিন আসতে চলেছে জানতে পেরে বড় ভালো লাগছে আর কি। এই ভালো লাগাটা ভাষায় প্রকাশ করা যাবে না। রবীন শুধু তাই না, রবীন একটা চমৎকার বই লিখেছে কেমন করে সিনেমা বানাতে হয়, এটা অনেকে জানে না। সেই বইটা কিন্তু এটা অসামান্য বই। সেই বইটা ছিল না আমার বাড়িতেই, এক কপি ছিল, আমি ওকে দিয়েছি। ওটা যদি প্রকাশ হয় তাহলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির যদি সবাই ওটা একটু পড়ে পড়ে দেখেন তাহলে বোধহয় ভালোই হবে। এটাই রবীনের ভালো হোক, ভবিষ্যৎ উজ্জ্বল হোক, এটাই চাই।